বিশ্বজুড়ে আমেরিকার দূতাবাসগুলোকে নতুন করে ছাত্র বা এক্সচেঞ্জ ভিসার সাক্ষাৎকার নেওয়া আপাতত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। এ নির্দেশনা কতদিন চলবে তা স্পষ্ট না হলেও পররাষ্ট্র দপ্তরে পাঠানো এক মেমোতে বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে। নতুন করে ভিসা সাক্ষাৎকার নেওয়া বন্ধ থাকলেও যেসব শিক্ষার্থীর সাক্ষাৎকার আগে থেকে নির্ধারিত ছিল তারা সাক্ষাৎকার দিতে পারবেন। আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের একটি নথিতে উল্লেখ করা হয়েছে, সব ধরনের ছাত্র ভিসার জন্য বাধ্যতামূলক সোশ্যাল মিডিয়া স্ক্রিনিং ও যাচাইয়ের পরিধি আরও বাড়ানো হচ্ছে। এসব বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস মঙ্গলবার বলেন, কে আমাদের দেশে প্রবেশ করছে তা যাচাই করার প্রক্রিয়াকে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখি এবং এই প্রক্রিয়া আরও কঠোরভাবে চালিয়ে যাব। এই মন্তব্য ও উদ্বেগ থেকে স্পষ্ট, আন্তর্জাতিক শিক্ষার্থীদের যুক্তরাষ্ট্রে ভিসা পাওয়ার পথ আরও কঠিন হতে চলেছে। বিশেষ করে তাদের অনলাইন কার্যক্রম ও সোশ্যাল মিডিয়া উপস্থিতি নিয়ে এখন থেকে গভীর নজরদারি করা হবে। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।